আকিস ফাউন্ডেশনে গোটা আকিস পরিবারে যে পরিমাণ অর্থ তারা বিভিন্ন ফ্যাক্টরি থেকে ইনকাম করে আপনারা শুনে অবাক হবেন তাদের সমস্ত ফ্যাক্টরির অর্থের যে আড়াই পার্সেন্ট জাকাত এটা সফটওয়্যার করে রাখা হয়েছে জাকাতের সম্পূর্ণ টাকা টোটালি সফটওয়্যারের মাধ্যমে টাকাটা আলাদা করে জাকাত ফান্ডে ঢুকে যায় এই আকিস ফাউন্ডেশন তাফসির মাহফিল আয়োজন করে প্রত্যেক বছর তিন দিন ব্যাপী এটার সূচনা হয়েছিল আমার মাধ্যমে আমি আমাকে দিয়েই তারা আকিজ ফাউন্ডেশনের প্রথম পর্ব তারা শুরু করেছিল ডক্টর মুমিন সাহেব আকি ছেলে তিনি মারা গেছেন আল্লাপাক তাকে জান্নাতুল ফিরদাউজ দান করেন অনলাইনে ইউটিউবে বয়ান শুনে সর্বপ্রথম তিনি আকিশ ফাউন্ডেশন আমাকে দাওয়াত করেছিলেন এ আমাকে দিয়ে আকিশ ফাউন্ডেশনের মাহফিল শুরু হয়েছে এই বছর তারা সেখানে বিরাট একটা আয়োজন করছে আগে তারা খুলনা ফুলতলা বেজের ডাঙ্গাতে মাহফিল করত এই বছর তারা যশোরে তাদের যার হসপিটাল আছে এর পাশে বিরাট জাগানে তার মাহফিল আয়োজন করছে। সেখানে কে কৌমি আর কে আলিয়া এটা ভেদাভেদ না করে তিনি জনপ্রিয় আলেমদেরকে দাওয়াত দিয়ে আল্লাহ মামুনুল হক সাহেবকে দাওয়াত করেছেন আমির হামজা ভাইকে দাওয়াত দিয়েছেন সাইফুল্লাহ ভাইকে দাওয়াত দিয়েছেন মিজানুর রহমান আজহারি ভাইকে দাওয়াত দিয়েছেন শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহকে দাওয়াত দিয়েছেন আমাদের রফিকুল ইসলাম মাদানি তাকে দাওয়াত দিয়েছেন জনপ্রিয় ব্যক্তিদেরকে দাওয়াত দিয়ে তিনজনের মাহফিলা আয়োজন করেছেন বইমেলার আয়োজন করেছেন আকিজ ফাউন্ডেশনে গোটা আকিস পরিবারে যে পরিমাণ অর্থ তারা বিভিন্ন ফ্যাক্টরি থেকে ইনকাম করে আপনারা শুনে অবাক হবেন তাদের সমস্ত ফ্যাক্টরির অর্থের যে আড়াই পার্সেন্ট জাকাত এটা সফটওয়্যার করে রাখা হয়েছে জাকাদের সম্পূর্ণ টাকা টোটালি সফটওয়্যারের মাধ্যমে টাকাটা আলাদা করে জাকাত ফান্ডে ঢুকে যায় জাগাত ফান্ডে টোটাল টাকা আলাদা ঢুকে যায় দরিদ্র অসহায় এবং অসংখ্য এ তারা নিজেরা পরিচালনা করছে আলহামদুলিল্লাহ বলেন সব ধনিরাই একরকম নয় ভাই সবাই কিন্তু সবাই কিন্তু ওই যে মুরব্বির মতো নয় যে আপনার ই শেষ হয়ে গেল দরবেশ বাবা ক্ষমতা চলে গেল দারিদ্রি কামাইয়া পালানোর ধান্দা সবাই করে না কথা বলতে হবে ঠিক কিনা বলে আকিস ফাউন্ডেশনের এরকম বহুত বড় বড় শিল্পপতিরা আছেন যারা মন থেকেও ধনী সম্পদের দিক থেকেও ধনী আল্লাহ পাক যেন এই মাহফিলকে কবল করেন এবং সাথে সাথে আল্লাহ তালা এই আকিস গ্রুপের মতো যে সমস্ত ব্যক্তিরা ধনের দিক থেকে বড় লোক মনের দিক থেকে বড় লোক আল্লাহ তাদেরকে জানে বরকত দান করে চিৎকার আমিন যে কথা আমি বোঝাতে চেয়েছি সেটা হলো শয়তান গোটা দুনিয়ায় ঘুরে ঘুরে সমস্ত ধনীদের কাছে তারা বকিল তিপনতার এই বাণিজ্য করে বেড়ায় আর সমস্ত ধনী মানুষগুলা শয়তানের কাছ থেকে কৃপণতা খরিদ করে নেয় উপমহাদেশের শ্রেষ্ঠতম একজন মুফতি নাম হচ্ছে আল্লামা তাতি উসমানী হাফেজা হল। আল্লাহ নে খায়াদ্দা রাজ করে এটা যদি বলেন আমি তিনি একটি বই লিখেছেন বাংলাতে বৈচিত্র্য জমা করা হয়েছে বইয়ের নাম হচ্ছে ইসলাম ও আধুনিকতা এই বইয়ের মধ্যে তিনি একটা গল্প লিখেছেন যিনি যত বেশি ধনী তিনি তত বেশি ফকির তা আমি এই হেডলাইন দেখে আমি খুব অবাক হয়েছি ধনী তো ধনী ধনী আবার ফকির হয় কি করে গল্প করে দেখি যে বাস্তবত মিল আছে তিনি উদাহরণ টেনেছেন যেই ব্যক্তির মাত্র দশ হাজার টাকা মাসিক ইনকাম সেই স্বপ্ন দেখে আমার যদি মাসিক ইনকাম আর দশ হাজার টাকা হতো মানে বিশ হাজার টাকা হতো সে বিশ হাজার টাকা স্বপ্ন দেখে তাহলে সে মাত্র দশ হাজার টাকার ফকির কথা বলেন ফকির মানে তার টার্গেট মানে তার মধ্যে অভাব দশ হাজার টাকার কয় হাজার টাকার অভাব দশ হাজার টাকার অভাব যে ব্যক্তির মাসিক ইনকাম দুই লাখ টাকা সেই স্বপ্ন দেখে যদি মাসে চার লাখ টাকা ইনকাম হইত তাহলে সেই ব্যক্তি তার অভাব কয় লাখ টাকা দুই লাখ টাকা যেই ব্যক্তির মাসিক ইনকাম পঞ্চাশ লাখ টাকা কি সে স্বপ্ন দেখে যেন মাসে দুই হাজার ইনকাম হয় নাকি কি স্বপ্ন দেখে সে স্বপ্ন দেখে মাসে যেন এক কোটি টাকা ইনকাম হয় তাহলে এবার আপনার আন্দাজ করেন তুই ভাই যে যত বেশি ধনী সে তত বেশি সতী বাইতুল বড় এক ব্যবসায়ী জুয়েলারি ব্যবসায়ী আমাদের উস্তাদ মুফতি এনামুল হক এনামুল হাসান তিনি ক্লাসের মধ্যে একদিন গল্প বলতেছিলেন বাইতুল মোকার জনক ইমাম সাহেব তিনি ঢাকার একটা বিখ্যাত মাদ্রাসার মহাদ্দ নামটা বললাম না ভালো মানুষ তিনি তার ক্লাসে গল্পের ছলে বলছেন যে আমি তো মসজিদের ইমাম আর এত বড় বড় জুয়েলারি দোকানদারের দোকানদারের আমার পেছনে নামাজ পড়ে রমজান আসলে মাদ্রাসার রশিদ বই থাকে না কালেকশন করে যে উনি বলেন আমি মনে মনে ভাবতেছিলাম যে এই বছর জুয়েলারি ব্যবসায়ী যারা আছে সবগুলোর হাতে একটা করে রশিদ ধরাই দেব নিশ্চয়ই আমাদের মাদ্রাসার বড় একটা অনুদান তারা দেবে এটা একটা মনের স্বপ্ন নিয়ে আসছে এমন সময় দেখলাম যে বিখ্যাত এক জুয়েলারি ব্যবসায়ী মসজিদের ফুলের প্রায় সময় এসে শুয়ে থাকে এক একদম ল্যান্ড ক্রোজার পাড়ো গাড়ি থেকে নামে ফ্লোরে শুয়ে থাকে একেবারে চিত হয়ে আকাশের দিকে তাকাই থাকে তো হুজুর একদিন তাকে ডেকেছেন যে ভাই আপনি আল্লাহর ঘরে এসে শুয়ে থাকেন কি অবস্থা বলে হুজুর আর বলেন না কি যে কষ্টে আছি খুব কষ্টে আছি কেন কি হয়েছে ভাই এত বড় এত বড় ব্যবসায়ী আপনি বাইতুল মোকরমে স্বর্ণের দোকানদারি এত বিশাল দোকান আপনার বলে হুজুর ব্যাংক থেকে পাঁচশো কোটি টাকা লোন নিয়েছিলাম ব্যবসায় এমন ধস নামছে আমার চোদ্দ গোষ্ঠী বিক্রি করলে এখন দুইশো কোটি টাকা হবে তিনশো কোটি টাকার ক্লাসের মধ্যে বলেন মনে মনে ভাবছিলাম ওর কাছ থেকে কিছু জাকাত নেব হিসাব করে দেখি থেকে কালেকশন আপনারা কিন্তু জাকাত খাওয়ার অলরেডি হয়ে গেছে প্লাস মাইনাস হিসাব করলে সে তো মাইনাসে জিরোতে আছে ঠিক বলেন ভাই হিসাব করে দেখি একে এর কাছ থেকে কি জাকাত নেবো ওরে তো উল্টা জাকাত দেওয়া উচিত এই জন্য প্রিয় ভাইরা বাহিরের চাকচিক্য দেখে এরকম ভাববেন না কখনো যে ইয়ের চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর না এটা ভাববেন না ওই সুখের অন্ধকার সুখের ভেতরে যে কত অন্ধকার আছে এটা আপনারা অনেকেই আন্দাজ করতে পারেন